কৃষিগুচ্ছ ভর্তি প্রস্তুতির সময়টা কিন্তু খুব বেশি পাওয়া যায় না। তো এই অল্প সময়ে একটা অধ্যায় তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সব পড়তে যাও, সেটা কিন্তু বোকামি হয়ে যাবে। তো এজন্য একটা অধ্যায় ভালোভাবে পড়ার জন্য তোমার দরকার একটা প্রপার প্ল্যানিং এবং প্রপার স্ট্র্যাটেজি। তোমরা স্বাভাবিকভাবেই অনেকে হয়তো বুঝতে পারো না যে আসলে কোন প্ল্যানিংয়ে এবং কোন স্ট্র্যাটেজিতে তোমার আসলে পড়া উচিত। দেখো, যেহেতু সময়টা অল্প, তোমার প্রয়োজন হচ্ছে একটা রোডম্যাপ সেট করা। এপ্রিলের বারো তারিখ যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, দশ তারিখ পর্যন্ত একটা প্রপার রোডম্যাপ তুমি আগে সেট করো। ওই রোডম্যাপে তুমি একটা রুটিন প্রয়োজনে তোমার মতো রেডি করো। এর সাথে আমি একটু অ্যাড করে রাখি, তোমরা যারা এগ্রি সিক্রেট ফাইলস নিয়েছো Biology Haters থেকে, আমরা কিন্তু তোমাদের জন্য একটা রুটিন রেডি করছি, যে রুটিনটা অনুযায়ী আমরা পরীক্ষা নিব। মানে তোমরা তোমাদের মতো যে কোনো চ্যাপ্টার, যে কোনো কিছু এক্সাম তো দিতে পারবে, বাট যারা একটা প্রপার আসলে প্ল্যানিংয়ের মধ্যে চলতে চাও তাদের জন্য হচ্ছে আমরা একটা রুটিন রেডি করব। যাই হোক, এটা মেইন কথা না। মেইন কথা হচ্ছে কি একটা রুটিন সেট করা, ওই রুটিন অনুযায়ী হচ্ছে আসলে পড়াশোনা করা। তো রুটিন তুমি না হয় সেট করলে, তো ধরো আমি তোমাকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে তো আমাদের এগ্রি সিক্রেট ফাইলসের হচ্ছে ইন্ডেক্স, রাইট? তো ধরো তোমার পরিকল্পনা যে আজকে তুমি কোষের গঠন এবং কোষ বিভাজন পড়বে এই ইন্ডেক্স অনুযায়ী। কোন ইন্ডেক্সটা? এই যে এখানে দেখতে পাচ্ছ যে ধরো তুমি আজকে তোমার পরিকল্পনা যে তুমি কোষের গঠন এবং কোষ বিভাজন এই দুইটা অধ্যায় ভালোভাবে শেষ করবে পড়াশোনা করে। তো এই দুইটা অধ্যায় আসলে তুমি তো এ টু জেড সব পড়বা না, আমি শুরুতে যেটা বললাম। তাহলে তোমার যেটা উচিত সেটা হচ্ছে একটা অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট টপিক কোনগুলা সেগুলো হচ্ছে আগে ক্যাচ করা, সেই টপিকগুলো জাস্ট রিডিং দেওয়া, ঠিক আছে? তো সেই টপিকগুলো আসলে ওই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রিডিং দিয়ে তারপরে তুমি অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেই অনুশীলনীর প্রশ্নগুলো একবার সলভ করে ফেললা। সেই অনুশীলনীর প্রশ্ন কিন্তু বোর্ড প্রশ্নও থাকে, সেটা সলভ করে ফেললা। তাইলে মোটামুটি একটা প্রিপারেশন কিন্তু হলো। তো এখন আমাকে বলতে পারো, ভাইয়া একটা অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক আমি এটা আসলে কিভাবে বুঝবো? এটার জন্য আমরা এই বছর খুব বলতে পারো অনেক শ্রম দিতে হয়েছে এটার জন্যে। আমরা তোমাদের যেন মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝতে পারো সেজন্য আমরা যেটা করেছি, এই যে এগ্রি স্ট্যাট বুকটা আমরা রেডি করেছি। ওকে, তো আমি তো তোমাকে বললাম তুমি আজকে কোষের গঠন এবং কোষ বিভাজনের যেহেতু প্রস্তুতি নিবে, ওই কোষের গঠন এবং কোষ বিভাজনের কোন কোন অংশগুলো পড়বে সেটা আসলে তোমার এখন ভালোভাবে প্রায়োরিটি অনুযায়ী সাজানোটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি এই যে এই বইয়ের ভিতরে যা যা আছে আমি সেটা তোমাকে একটু বিগ স্ক্রিনে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো দেখো এইখানে এটা হচ্ছে তো তোমার, আমি একটু বইয়ের শুরু থেকেই আসি। ধরো বইয়ের মানে প্রথম পেজটা খোলার পর তুমি হচ্ছে এই পেজটা দেখতে পাবে। ওকে, তারপর হচ্ছে এখানে কিছু কথাবার্তা তো সব বইতেই থাকে, থাকার পর এটা হচ্ছে তুমি সূচিপত্র পাবে। কোষের গঠন কোষ বিভাজন, এটা এগারো এবং বারো নাম্বার পেজে আছে। তুমি এগারো এবং বারো নাম্বার পেজে যাও। এই যে এইটা হচ্ছে আমাদের এগারো নাম্বার পেজ। ওকে, এই এগারো নাম্বার পেজে দেখো একটা পৃষ্ঠার মধ্যে আমরা তোমাদেরকে টপিক কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, কোনটা পড়তেই হবে, কোনটা না পড়লেও চলবে, এটা আমরা একটা ছবির মধ্যে সাজিয়েছি। জাস্ট তুমি ছবিটা দেখে বুঝতে পারবা যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, কোন টপিকটা তোমার ভালোভাবে রিডিং পড়া উচিত ওই অধ্যায়ের। ওকে, তো দেখো তুমি হচ্ছে আগে জাস্ট একটা পেজ থেকে দেখলা যে কোষের গঠন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আমার কোন অংশটা থেকে এসেছে। সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে এখানে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেখো আঠারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, পাঁচ পাঁচ সাত এগারো তেরো ষোলো পার্সেন্ট, আঠারো। তার মানে প্লাস্টিড থেকে আমার সবচেয়ে বেশি পরিমাণে প্রশ্ন এসেছে। তার মানে আমি প্লাস্টিডটা খুব ভালোভাবে পড়বো। তারপরে দেখো ক্রোমোজোম থেকে সবচেয়ে বেশি এসেছে। তারপরে দেখো তেরো পার্সেন্ট এসেছে ডিএনএ থেকে, কোষ প্রাচীর থেকে এগারো পার্সেন্ট, পাঁচ পাঁচ এগুলো এসেছে কোষের প্রকারভেদ। মাইটোকন্ড্রিয়া দেখো মাইটোকন্ড্রিয়া থেকে মাত্র পাঁচ পার্সেন্ট কোশ্চেন এসেছে, মানে বিগত দশ বছরের স্ট্যাটিস্টিক এটা। আমি কিন্তু তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে সবচেয়ে বেশি প্রশ্ন রিপিট হয় কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায়। তার মানে তুমি কিন্তু এই যে পার্সেন্টেজটা যখন তুমি দেখবে টপিক ওয়াইজ, যখন তুমি প্রায়োরিটি সাজাতে পারবে, তখন কিন্তু তুমি ক্লিয়ার যে কোন জায়গাটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তার মানে ওই ওই জায়গাগুলো কিন্তু তুমি অধ্যায়টা পড়ার সময় ওই টপিকগুলো আগে পড়বে, তারপরে ধরো যে টপিকগুলো এখানে নাই তুমি না পড়লা।
সময় যেহেতু কম, তুমি না পড়লা, ওইগুলো প্রশ্ন সলভ করার সময় তুমি আসলে একটু শিখে নিলা। ওকে, তারপরে দেখো বিগেস্ট স্লাইস বলতে একটা কথা আছে এখানে। এটা হচ্ছে পরীক্ষার আগের দিন তো প্রত্যেকটা অধ্যায়ের আসলে সব পড়ে যাবা না। পরীক্ষার আগের দিন তুমি কি করবা, একটা অধ্যায়ের হয়তো একটা টপিক একটু দেখে যাই, জাস্ট উল্টায় যাই। কি উল্টায় যাবা, কি উল্টায় যাবা, জাস্ট প্লাস্টিক টপিকটা হচ্ছে তুমি এখান থেকে উল্টায় যাবা, প্লাস্টিক টপিকটা একটু দেখে যাবা। ওকে, কারণ এটা হচ্ছে পরীক্ষার আগের দিন তোমার খাওয়া। এখন দেখো ফ্রিকোয়েন্সি ডিটেক্টর কি, তোমার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আসলে কোন সালে কয়টা প্রশ্ন আসছে সেটা যদি একটু বুঝতাম। দেখো শুরুর দিকে তেরো চোদ্দ, চোদ্দ পনেরো ষোলো সতেরো, এখানে প্রচুর প্রশ্ন কোষের গঠন থেকে আসতো। বাট রিসেন্টলি দেখো লাস্ট ইয়ারের পরীক্ষায় মাত্র দুইটা প্রশ্ন আসছে, মাত্র দুইটা, কিন্তু আবার কম না, একটা অধ্যায় থেকে দুইটা। তারপরে হচ্ছে বাইশ তেইশ থেকে আসছে তিনটা। তার মানে প্রতি বছরই কিন্তু আসলে প্রশ্ন আসতেছে কোষের গঠন থেকে, এবং প্লাস্টিক থেকে বেশি প্রশ্ন আসতেছে। তার মানে কিন্তু আমি বুঝতে পারতেছি একটা অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন টপিকগুলা, একটা পেজ থেকেই জাস্ট। তারপরে তো আমি কোষ বিভাজনও পড়বো। দেখো এটা হচ্ছে কোষ বিভাজন, ঠিক সেম ভাবে দেখো থার্টি পার্সেন্ট প্রশ্ন আসছে মায়োসিস এক থেকে। তার মানে মায়োসিস একটা, ওই যে প্যাকাইটিন মানে prophase one, metaphase one, anaphase one, telophase one, ওইটার প্রোফেজ ওয়ানের আবার পাঁচটা ধাপ। তার মানে ওই টপিকটা তুমি সবচেয়ে ভালোভাবে পড়বা, কারণ ওই টপিকটা পরীক্ষার আগের দিনও তুমি পড়ে যাবা। এবং তুমি দেখো কোষ বিভাজন থেকে এমন কোনো বছর নাই, হ্যাঁ শুধু পনেরো ষোলোতে প্রশ্ন আসে নাই, বাকি সব বছরে প্রশ্ন আসছে। এবং দেখো দুইটা তিনটা দুইটা তিনটা দুইটা তিনটা করে প্রশ্ন আসতেছে, তার মানে কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা, রাইট? ওকে, তাইলে তুমি তো ফার্স্টে প্ল্যান করলে যে আজকে তুমি কোষের গঠন এবং কোষ বিভাজন পড়বা, কালকে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এক্সাম টাইমে তুমি হচ্ছে সিক্রেট ফাইলস থেকে পরীক্ষা দিবা। তো তুমি আগে দেখবা যে এইখানে দেখো, তুমি আগে হচ্ছে এটা দেখে নিবা যে এটার সেট কোড কত, পঁচিশ শূন্য শূন্য এক। তুমি এই এই যে এখানে যে সিক্রেট ফাইলস আছে, এই সিক্রেট ফাইলস থেকে তুমি পঁচিশ শূন্য শূন্য এক তোমার কোষের গঠন কোষ বিভাজনের সেটটা তুমি নিলে, এই যে কোষের গঠন এবং কোষ বিভাজনের তুমি সেটটা নিবে হাতে, এর পরের দিন সকাল দশটায়। তার আগে তো তুমি ওই যে স্ট্যাট বুক দেখে বইটা পড়ে অনুশীলনের প্রশ্নগুলো একটু সলভ করে রাখবা, তাইলে তোমার একটা এগ্রির পরীক্ষার জন্য হচ্ছে তুমি কাইন্ড অফ যে কালকেই আমার এগ্রি অ্যাডমিশন এই দুইটা অধ্যায়ের, ওইভাবে তুমি প্রিপারেশন কিন্তু নিতে পারবা। দেখো এটার জন্য তুমি প্রশ্নটা নিলা, তারপরে যেটা করবা, আমরা তোমাদেরকে দেখো এই ওএমআর গুলো দিচ্ছি, এগুলো সব ওএমআর, রাইট? সো এই ওএমআর থেকে তুমি একটা ওএমআর এখান থেকে ছিঁড়ে নিবা, ওকে, এই যে এখানে দেখো পারফোরেশন করা আছে, তুমি জাস্ট একটা ওএমআর এখান থেকে ছিঁড়ে নিবা, ওএমআরটা নিলা, প্রশ্নটা নিলা, নেওয়ার পর তুমি টেবিলে সব কিছু সরায় জাস্ট ঘড়িটা রাখবা, প্রশ্নটা নিলা, ওএমআরটা নিলা, নিয়ে একটা একটা প্রশ্ন দেখবা যে কোষ চক্র, প্রথম প্রশ্নটা আছে কি, কোষ চক্র বন্ধ করার অভ্যন্তরীণ উদ্দীপনা প্রদান করে কোনটি? C D K, cyclin, P fifty three, P fifty seven. তার মানে তুমি উত্তরটা আসলে পারতে হবে, পেরে ওই উত্তরটা হচ্ছে এই অপশনে দাগাবা। প্রতিদিন পরীক্ষার স্টাইলের একটা প্রিপারেশন তুমি এভাবে নিতেছো। এখন তুমি আমাকে বলো, এখন তুমি আমাকে বলো যে একটা অধ্যায় আসলে এগ্রি ক্লাস্টার অ্যাডমিশনের জন্য তুমি কিভাবে পড়বা, এইটা তোমার কাছে ক্লিয়ার কিনা, এবং এর চাইতে আসলে বেস্ট কোনো পসিবল ওয়ে কি আসলে থাকতে পারে না? জাস্ট এই স্ট্যাট বুকটা রাখবা পরীক্ষার প্রিপারেশনের আগে, যেই অধ্যায় দুইটা বা তিনটা তুমি পড়বা এই ইন্ডেক্স দেখে, এই যে এই ইন্ডেক্সটা দেখে যে দুই একটা অধ্যায় তুমি কি বলে টার্গেট করলে যে কালকে এক্সাম দিবে, এবং এখান থেকে প্রশ্নটা নিয়ে ওএমআরটা নিয়ে একদম পরীক্ষার স্টাইলে একটা, মানে এগ্রির মেইন পরীক্ষার স্টাইলে একটা পরীক্ষা দিয়ে ফেলবে। এইভাবে ভাই পঁয়ষট্টিটা সেট আছে, তুমি যদি পঁয়ষট্টিটা পরীক্ষা জাস্ট নিয়মিতভাবে দিতে পারো, তোমার কি কেউ পিছনে ফেলতে পারবে? তুমি বলো ভাই। পঁয়ষট্টিশো প্রশ্ন, ছয় হাজার পাঁচশো প্রশ্ন পড়লে তো তোমার এমনিতেই এইটি প্লাস প্রশ্ন এই পঁয়ষট্টি ছয় হাজার পাঁচশো থেকেই কমন পড়ে যাবে, তাই না? আমি তো বলছি যে প্রশ্ন রিপিট হয়। আমরা বাইশ সেট অর্থাৎ দুই হাজার দুইশো প্রশ্ন শুধু তেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যা যা প্রশ্ন আসছে শুধু ওই প্রশ্নগুলোই রাখছি, হুবহু প্রশ্নগুলো, এবং এগুলো ডিটেইল এক্সপ্লেনেশন আমরা টেস্টিফাইতে দিয়ে রেখেছি। আর কি করা যায় বলো? এইভাবে তুমি যদি আমাদের সার্ভিসগুলো জাস্ট একসেপ্ট করতে পারো, তুমি জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো কি পরিমাণ উপকৃত আসলে তুমি হবা। আমি বলবো না যে তুমি এগ্রি সিক্রেট ফাইলসই হচ্ছে আসলে কালেক্ট না করলে তুমি আসলে চান্স পাবা না বা এরকম না, ব্যাপারটা এমন না। বাট এটা হইলে তুমি একটা প্রপার ইকোসিস্টেমের মধ্যে থাকতে পারবা। তুমি অন্য কোর্সেও যদি থাকো, তুমি এগ্রি সিক্রেট ফাইলসটা নিলে ওই কোর্সে যা যা পড়াচ্ছে তুমি ওই সাব চ্যাপ্টারগুলো এখান থেকে পরীক্ষা দিয়ে ফেলতে পারবে। তুমি বুঝতে পারবে কোথায় বেশি প্রশ্ন আসে, তোমাকে আলাদা করে ওই ভাই ওই ভাইয়ের কাছে যাইতে হবে না, বইটা দেখেই তুমি বুঝে যেতে পারবা। লাস্ট কথা, যেহেতু সময়টা খুবই অল্প এবং লাস্ট এক্সাম ইতোমধ্যে হচ্ছে হয়তোবা কয়েকজনের বেশ কয়েকটা ফেলিওর চলে এসেছে, টার্গেট ওয়াইজ জায়গায় যেতে পারোনি, তো এজন্য তোমার যেটা করা উচিত যে ভাইয়া যেহেতু লাস্ট এক্সাম একটু মনোযোগ দিয়ে পড়ো। হয়তো আশপাশ থেকে অনেক কটু কথা আসতেছে, সব কিছু থেকে আসলে নিজেকে দূরীভূত রাখার জন্যে একটা আইসোলেটেড জায়গায় থাকো, নিজের পড়ার টেবিলের মধ্যে নিজেকে জাস্ট এক থেকে দেড়টা মাস রাখো, সাথে হয়তো সিক্রেট ফাইলসটা রাখো, রেখে জাস্ট পড়ো, পরীক্ষা দাও, পড়ো, পরীক্ষা দাও।
ঠিক আছে? জাস্ট নিজের মধ্যে হচ্ছে একটু বসবাস করো, তাহলে হচ্ছে আশেপাশের নেগেটিভিটিগুলো তোমাকে টাচ করতে পারবে না। আমরা চাই তোমরা এই এক থেকে দেড়টা মাস খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে দেড় মাস পরে এসে যেন নিজেকে আসলে নিজের মতো করে খুঁজে পাও। এবং তোমাদের সবাইকে আমরা সবাই যে এখন হতাশার মধ্যে আছো সেটা কাটিয়ে একটা হাসি মুখে দেখতে চাই। তোমাদের সবার জন্য অনেক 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 বেশি দোয়া। সবাই অনেক বেশি ভালো করো। ধন্যবাদ।